জি আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে আসছি সজল মৃধার কাছে। উনি হচ্ছে অটো লুপ জয়েন করতেছে। এই প্রসেসটা কি ভাই?
Auto loop attach.
Auto loop attach না?
জি জি, আমার নাম সজল মৃধা।
একটু আমাদেরকে শিখান কেমনে করেন।
আমি এখন আপনাদেরকে শেখাবো কিভাবে লুপ জয়েন্ট করতে হয় বা লুপ অ্যাটাচ।
জি ওকে, দেখতে পাচ্ছেন এটা কিভাবে কাজ করতেছে মেশিনটা।
এটা মেশিন আপনার এখানে লেজার আছে, অর্থাৎ টার্গেট লাইট, আর এখানে আপনার সুইচ আছে, আর এখানে প্রতিটা বডিতে আপনার মার্ক আছে।
হ্যাঁ,
আর কোনো ক্ষেত্রে ক্ষেত্রে আপনার মার্ক নাই, সেক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে আপনার নিজের মন মতো করে নেওয়া লাগবে যে এই সুদা পড়তে পারে।
মানে বডিতে মার্ক আছে না?
জি, প্রতিটা এই যে মার্ক আপনার, এই যে, জি, এই যে মার্ক, যে এখানে টার্গেট লাইট, এই যে লেজার,
তাহলে একটু দেখান মার্কগুলা। এই মার্কগুলা আছে না? আর ওইখানে লেজার আছে। আচ্ছা আচ্ছা, আর লুপ অটো আসতেছে না?
এই যে দেখেন না, হ্যাঁ জি, এইখানে চাপ দেওয়া লাগে এখানে, এই যে, এটা হচ্ছে আপনার সুইচ, চাপ দিলে, হ্যাঁ এই যে আমি চাপ দিলাম, এই যে লুপ আইলো,
কোথায় প্রোগ্রাম? ওইটা কি? এটা সুইচ, চাপ দিলে। আচ্ছা আচ্ছা, ওইটা কিভাবে আসে?
এখানে চাপ দিলে আপনার একটা চাপ দিলে এখান থেকে লুপ অটো যায়।
আপনি কি প্রত্যেকবার চাপ দেন?
হ্যাঁ, আমি প্রতিটা কাজের সময় চাপ দিই।
আচ্ছা আচ্ছা, দেখি একটু।
হ্যাঁ দেখেন এই যে,
ওইটা কি হাত দিয়ে চাপ দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ জি, হাত দিয়ে চাপ দিছি আমি।
আচ্ছা, একটু ওনার হ্যান্ডেলিংটা আমরা একটু শিখি। পট্টিও আছে না?
জি জি, যেটা সাত লুপের সেটা করতে দেওয়া লাগবে।
সাত লুপ আর পাঁচ লুপ।
জি, আপনার আঠাশ থেকে আপনার ছত্রিশ পর্যন্ত।
আচ্ছা, আপনি মানে স্টেপ বাই স্টেপ দেখান। প্রথমে তো গার্মেন্টসটা নিছেন, নেওয়ার পর গার্মেন্টসটা সেট করতেছেন না?
হ্যাঁ জি, গার্মেন্টস সেবে এই যে, সেবে এই যে, এই পর্যন্ত এখানে এসে টার্গেট লাইট এখানে ফিক্স করছি।
আচ্ছা, তারপরে ওই যে হাত দিয়ে ওইখানে চাপ দিচ্ছেন না?
তারপরে এই যে চাপ দিলাম, জি জি, চাপ দিচ্ছি, এখানে চাপ দিচ্ছি, হাত দেওয়া।
আচ্ছা,
তারপরে এই যে আমি পট্টি নিলাম, যেটা সাত লুপে, জি, পট্টিটা ভালো করে এখানে নিডের এখানে রাখলাম, পরে এই যে চাপ দিলাম।
পট্টি নিচ্ছেন। এটা ঘন্টায় আপনার কত টার্গেট?
ঘন্টায় আমার একশো বিশ পিস।
একশো বিশ পিস। একশো বিশ পিস করে হচ্ছে, যেহেতু লাইনের টার্গেট চব্বিশশো, তাই না?
জি
দশ ঘন্টায় দুইজন করতেছে এই প্রসেসটা, একজন এই পাশে, অন্যজন হচ্ছে ওই পাশে আছে।
জি,
আগে এই কাজটা কয়জনে করতে ভাই?
আগে আপনার প্রতি লাইনে আপনার তিনজন করে ছিল, তখন আপনার ম্যানুয়াল বারটেক ছিল,
তিনজন। আর এখন
আর এখন আমরা দুজনে করি, দুজনে করে চব্বিশশো টার্গেট দেওয়ার হয়।
মানে একজন কমে গেছে।
জি, একজন কমে গেছে।
আবার হচ্ছে লুপ টাক দেওয়ার লোকও তো কমছে,
জি, লোক টাক দেওয়ার লোক
টাক দেওয়ার লোক কমছে না?
আচ্ছা, অনেকে চাকরি বাকরি চান, আসলে বিষয়টা হচ্ছে গার্মেন্টসে দক্ষ লোকের চাহিদা বেশি, অপারেটরের চাহিদা বেশি। আর বর্তমানে হচ্ছে আমাদের কারখানায় আসলে হেল্পার নিয়োগ নাই, এই জন্য আমরা অনেককে সহযোগিতা করতে পারি না। তো সর্বোপরি ব্যাপার হচ্ছে অনেকে মনে করেন ভাই আমি চাকরির বিজ্ঞাপন দেই, এগুলা কোনো চাকরির বিজ্ঞাপন না। আমি মানুষকে উদ্বুদ্ধ করার চেষ্টা করি, যারা গার্মেন্টস সম্পর্কে খারাপ ধারণা পোষণ করেন তারা যেন গার্মেন্টস সম্পর্কে ভালো ধারণা আস্তে আস্তে তৈরি হইতে পারে, এই জন্য আমি ভিডিওগুলো তৈরি করি। ইভেন ভিডিও দেখে অনেকের এখন পর্যন্ত অনেক ধরনের উপকার হয়েছে, অনেকে চাকরি বাকরি নিয়েছে, আবার অনেকে আমাদের প্রতিষ্ঠানে এসেও চাকরি পাইছে, এরকমও অনেক রেকর্ড আছে। তো এই জন্য বলি, আমাদের এই ভিডিওগুলোকে অনেক নেগেটিভ ভাবে দেখার কোনো সুযোগ নাই। আর সেকেন্ড হচ্ছে আসলেই যে আপনার চাকরি হবে এই নিশ্চয়তা কোনো আমরা দিতে পারি না, এটা আপনাদেরকে বিশ্বাস করতে হবে। আপনি যদি কাজে দক্ষ হন তাহলে আপনার চাকরি হবে, আর দক্ষ না হইলে চাকরি হবে না, এই নিশ্চয়তা আমরা দিতে পারি না। আর সর্বোপরি বড় ব্যাপার হচ্ছে গার্মেন্টসে যে পরিমাণ লোক আছে, এখান থেকে যদি কেউ চাকরি ছেড়ে যায় তাহলে ওই শূন্য পদটা পূরণ করা হয়, এমনি এমনি তো আর মালিক নিয়োগ দিয়ে রেখে দিবে না। এই বিষয়গুলো আপনাদের বুঝতে হবে। সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা কাজ শিখুন, ভালো হবে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।